আমার হাঁসটা আজকে ডিম দিবে, আর ও হলো বসতেছে বাইরে, যে হাঁসের রাজহাঁসের যে ঘরটা, সেই ঘরের নিচে জায়গা বানাচ্ছে। মানে বড় হাঁসটা তো, ওর মা হাঁসটা তো রান্নাঘরের ভেতরে খড়ির নিচে জায়গা বানায়, কিন্তু ও দেখতেছি হলো নিচেই বাসা বানাচ্ছে, জায়গা বানাচ্ছে। তো এটাই প্রথম ডিম দিবে। সকাল থেকে হলো ওইখানে ঢুকে বসতেছে, জায়গা বানাচ্ছে মাটি খুঁড়ে খুঁড়ে। তো এই হলো আমার সাদা মুরগিটার বাচ্চা। টোটাল হলো ডিম ছিল ওর কাছে 12টা ডিম ছিল, তার মধ্যে 5টা ছিল তিতিরের ডিম, আর বাকি 7টা ছিল সোনালি আর সিল্কের ডিম। আর আমি জানতাম না যে তিতিরের ডিম ফুটতে দেরি লাগে, কারণ হলো মুরগির ডিম ফুটতে 19 থেকে 21 দিনের মধ্যে ফুটে যায়, কিন্তু তিতিরের ডিম 25 থেকে 26 দিনের মতো সময় লাগে। তো আর এই সোনালি একটা হলো ইসের ডিম, সিল্কের ডিম হলো আগেই ফাইটে বাচ্চা মারা গেছিলো, মানে চাপা পড়ে হয়তো। আর তিতিরের ডিমগুলা একটা শুধু নষ্ট হয়ে গেছে, আর 4টা ফার্টাইল আছে। পরে আমি কি করব বুঝতে না পারে হাঁসের নিচে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু হলো বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছিল আর মুরগিটাও বারবার বসতে যাচ্ছিল না, উঠে যাচ্ছিল, তাই হাঁসের নিচে দিয়ে দিচ্ছি। তো যদি কালকে দেখলাম ক্র্যাক হয়েছে, তো যদি ফুটে বের হয় তাহলে আমি আবার এখানে দিয়ে দিব রাত্রেবেলা। আর এর মধ্যে কয়টা সিল্কি কয়টা হলো সোনালি কিছু বুঝতে পারতেছি না, কারণ সিল্কিগুলোর আগের যে সিল্কি একটা বাচ্চা ফুটছিল ওটার পায়েও লোম ছিল, আর এই কয়টার একটার মধ্যেও পায়ে লোম নেই। সাদা বাচ্চাটা ওটা সিল্কি একদম কনফার্ম আছে, মানে ওইটা ডিম থেকে বেরোনোর সময় আমি দেখছি যে ডিমটা সিল্কির ডিম ছিল। আর বাকিগুলা কখন ফুটছে, একসাথে ফুটছে, আমি ছিলাম না, রাত্রেবেলা ফুটছে, তো এর জন্য টের পাই না। তো আমার যে বাড়ির হলো অস্ট্রেলিয়ার বাচ্চাটা ছিল, সে ডিম পাড়া শুরু করছে। আগের দিন একটা ডিম পাড়ছে, ওই দিন আমি দেখি নাই, যে আমি ডিমটা শুধু দেখছি, মানে বসতে দেখি নাই। তো আজকে যে বসতে দেখলাম, তো আমি একদম শিওর হয়ে গেছি এইটাই ডিম পাড়ছে। তো ফাইনালি বাড়ির 7 মাস পরে ডিম পাড়ে, মানে ঠিকমতো খাওয়া ছিল দেখে ঠিকমতো টাইম মতো ডিম পাড়ে নাই, খাবার টাবারের প্রবলেম ছিল। তো এই যে ফাইনালি এখন ডিম পাড়া শুরু করছে। তো শুভ সকাল সবাইকে। তো অনেকদিন পরে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসি। আজকে আমার পেটস কলোনিতে অনেক নতুন নতুন আপডেট আছে, অনেক বলতে অনেক নতুন নতুন আপডেট আছে। তার মধ্যে বেশিরভাগ গুড নিউজ আছে, কিছু ব্যাড নিউজও আছে। গুড নিউজের মধ্যে হলো আমার সিল্কির বাচ্চা ফুটছে, সিল্কির বাচ্চা ফুটছে, তিতিরের বাচ্চা ফুটছে, তার সঙ্গে যে জিএসটি বসাইছিলাম জিএসটির বাচ্চা ফুটছে, আর তার থেকে বেশি সব থেকে ইম্পর্টেন্ট আমার ডায়মন্ড ডাব আবার ডিম দিছে। একদম ফাইনালি আমার ডায়মন্ড ডাব ডিম দিছে। তো যদি মানে সব কিছু ঠিক থাকে তো ডায়মন্ড ডাবের বাচ্চাও কিছুদিন পরে দেখতে পাবো। আর আমার হাঁসের বাচ্চারও কিছুদিন পরে ফুটে যাবে, মানে কয়েকদিনের মধ্যেই, কারণ মুখ ফাটা শুরু হয়ে গেছে। একটা দেখলাম মুখ ফাটছে, তো খুব তাড়াতাড়ি বাচ্চা ফুটবে হাঁসেরও। তো মানে এখন নতুন নতুন অনেক বেবি আসতেছে, তো এটা খুবই আমার কাছে খুবই ভালো জিনিস, অনেক খুশির আর কি।
তো চলো আর বেশি কথা না বলে আমি সবকিছু আমার এখন দেখানো শুরু করি। তো চলো আমার পেটস কলোনিতে। তো প্রথমেই দেখে আমার ডায়মন্ড ডাব, ওই যে ওইখানে বসে আছে আর ওইখানেই ডিম দিছে, আর ফিমেলটা এখানে বসে আছে, ওই যে মেলটা উঠলো এখন। তো ওই টবের মধ্যেই ডিম দিছে লাস্ট মাস। এতটা খুশি লাগতেছে আমার ডায়মন্ড ডাবের। আর কিছুদিনের মধ্যে ডায়মন্ড ডাবের বেবিও চলে আসবে, তো এটা খুবই একটা বড় গুড নিউজ আমার কাছে। আর যদি বেবি ফুটে, দুইটাই যদি বেবি ফুটে তাহলে তো খুবই ভালো হবে, দুইটাই একসঙ্গে এখানে, তাহলে দুটা থেকে চারটা হয়ে যাবে। আর এই পাশে যে আগে দেখাইছিলাম মুরগির বাচ্চা আমি, তো এইখানে সিল্কির বাচ্চা আছে, আর সোনালির জিএসটি যেটা আছে সোনালি সেটার বাচ্চা আছে, আর একটা আছে তিতিরের বাচ্চা। দেখাই আমি সেটাকে। তিতিরের বাচ্চাটা ওই যে, ওই ঠিক মতো দেখা যাচ্ছে না, ওই যে ওই যে ওই যে সব থেকে ছোট, দেখলেই টের পাওয়া যায় একটু আলাদা, মুরগির বাচ্চা থেকে একটু আলাদা, একটু মানে পেছন দিকটা একটু ডাউন, বড়টার জন্য দেখা যাচ্ছে না, ওই যে। তো এইখানে ব্যাড নিউজ হলো, কারণ ব্যাড নিউজ হলো যে বাচ্চা দুইটা ফুটছিল, তিতিরের চারটা ডিম ফার্টেল ছিল, চারটা ডিমের মধ্যে দুইটা হলো ডিমের ভেতরেই মারা গেছে। ওই যে এখন ওই পাশের ওই যে নিচে দুইটা ডিমের ভেতরেই মারা গেছে, আর দুইটা বাচ্চা ফুটছে, এইটা একটা ফুটছে আর একটা ফুটছিল, সেটা একদম মানে এইটা একটু বেশি হোয়াইট হোয়াইট, ওইটা হোয়াইট ছিল না, ওইটা পুরাপুরি একদম ওর মার কালারের ছিল। আর আমি হলো রাত্রে যেদিন ফুটছে আমি ভাবছি হয়তো আগে ফুটছে, তো ঝরঝরা হয়ে গেছে, একদম ঠিক হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে। তো আমি সের জন্য দুইটা বাচ্চাকে আইনে রাত্রেবেলা দিয়ে দিয়েছিলাম ওই মুরগিটার নিচে। তো সকালবেলা উঠে দেখি একটা বাচ্চা মারা, হয়তো চাপা পড়ে মারা গেছে, না হয় ঠান্ডায় মারা গেছে, কেমন করে মারা গেছে সেটা বুঝতে পারিনি। তো হলো তারপরে আমি আর একটা বাচ্চাকে নিয়ে হাঁসের ওইখানে দিয়ে দিছি। তারপরে ওই হাঁসের ওইখানে 2 দিন ছিল, 2 দিন থাকার পরে আমি হলো আবার এইখানে আইনে দিয়ে দিছি, পরে রাত্রেবেলা দিছি, পরে দেখি আর কোনো ঠোকাচ্ছে না বাচ্চাকেও, মুরগিতে ঠোকাচ্ছে না, পরে এইখানেই আছে ঠিকঠাক মতো খাবারও খাচ্ছে আর ঘুরেও বেড়াচ্ছে। আর এই সাদা বাচ্চাটা হলো সোনালির বাচ্চা, আর কোনটা সোনালি বলি কেন, সাদাটা সিল্কির বাচ্চা, আর কোনটা সিল্কির বাচ্চা আমি বুঝতে পারতেছি না। তো এখন দেখা যাক, বড় হইলেই দেখা যাবে যে হলো কয়টা সিল্কি হয়েছে কয়টা সোনালি হয়েছে। আমি একটাও মানে একদম চিনতে পারতেছি না যে কোনটা সোনালি কোনটা হলো সিল্কি। বাচ্চা মুরগিগুলো এখানে রাখছি দেখে সিল্কিটাকে এইখানে, সিল্কি দুইটাকে এইখানে রাখছি এগুলোর মধ্যে। তো এইখানেই এখন ডিম পারতেছে ওরা, আমি ডিমগুলো নিয়ে সরাই রাখতেছি। এখন অনেকগুলাই ডিম হয়ে গেছে, তিতিরের ডিম আর হলো সিল্কির ডিম। তো এগুলা কয়েকদিন পরে ফোটাবো, এখন কিসের সঙ্গে ফোটাবো আমি সেটাও এখনো টেনশনে আছি, কারণ হলো আমার কোনো মুরগি বা হাঁস উমে আসে নাই, তাই একটু টেনশনে আছি যে কোনটা দিয়ে ফুটাবো কিসে দিয়ে, কারণ ডিম অনেকগুলো জোগাড় হয়ে গেছে। আর এদিকে খরগোশের বাচ্চা এই যে প্রায় বড়ই হয়ে গেছে, এখনো দুধ ছাড়ে নাই, দুধ এখনো খায়। আর সাদা বাচ্চাটা অ্যাডপ্টে চলে গেছে, তো অ্যাডপশনে চলে গেছে। আজকে এইখান থেকেও একটা সাদা অ্যাডপশনে চলে যাবে। এগুলো বড়ই হয়ে গেছে, তবুও এখান থেকে অ্যাডপশনে দিয়ে দিব, কারণ জায়গা খুব কম আর হলো খরগোশ অনেক বেশি হয়ে গেছে। তো এখান থেকেও সাদা একটা অ্যাডপশনে চলে যাবে।
আর এই যে বাড়ির বড় মুরগাটা একদম ফুল কালারফুল হয়ে গেছে, যেটা হলো সিল্কিগুলোর সাথে থাকতো, একদম চকচকা কালার হয়ে গেছে। আর এই যে হাঁসগুলা, আজকে একটা হাঁস ডিম পারছে ফাইনালি, অনেকদিন পরে আজকে ফার্স্ট ডিম পারলো। আর তিতিরটাও ফিমেলটা ঠিকমতো ডিম পারে না, একদিন জায়গা মতো গিয়ে পারে, আর একদিন হলো যেখানে সেখানে ডিম পারে রাখে। আজকে ওই বাইরে, আজকে এই জায়গাটায় ডিম পাইছি, এই জায়গাটা তো মানে যেখানে সেখানে ডিম পারে, ও ঠিক মতো ডিমই পারে না। আর সেটা সোনালি অস্ট্রেলিয়া মুরগিটা ও প্রত্যেক দিন একদিন পর পর, প্রত্যেক দিন ডিম দিচ্ছে না, একদিন পর পর ওই যে বালতিতে গিয়ে ডিম পারতেছে, মানে একদিন পর পর। তো আজকেও ডিম পারছে, আমি ডিমটা দেখাবো। আমি এইখানে রাখতেছি না, এইখানে রাখলে কি হচ্ছে, কাক আসতেছে, প্রচুর কাক এসে ডিমগুলা নিয়ে যাচ্ছে। তো আমি প্রথমে কয়েকদিন খুঁজে পাইনি যে ডিমগুলা যাচ্ছে কোথায়, পরে দেখলাম যে হলো কাক আসতেছে, তাই বুঝলাম যে কাক এসে নিয়ে যায়, তাই হলো ডিমগুলা সরিয়ে রেখেছি। আর ওই যে হাঁসগুলা সব রাজহাঁসগুলা একদম বাচ্চা নিয়ে ওই কর্নারে। আমার ওই যে টার্কি ফিমেলটাও ডিম দিবে কিছুদিনের মধ্যেই, ওর ডিম দেওয়ার একদম টাইম চলে আসে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ও তো একদম মানে ঠিক মতো ব্যালেন্সই নিতে পারে না, তো কোথায় যে ডিম দিবে কি করে আমি ওইটাই টেনশনে আছি। আর আমার আজকে চীনা হাঁসও ডিম দিছে, তো সেই ডিমও এখন দেখাবো। তো চলো সেই ডিমটা দেখাই, আর সঙ্গে সঙ্গে আমার হলো যে অস্ট্রেলিয়ার ডিম দিছে সেই অস্ট্রেলিয়ার ডিমটাও দেখাই। আর চীনা হাঁসটা এই ভেতরে ঢুকে ডিম দিছে, তো একদম অন্ধকার দেখা যাচ্ছে না, আমি ডিমটা বের করে তারপরে দেখাই। মানে একদম অন্ধকার বলতে ওই যে দেখা যাচ্ছে একটুখানি সাদা সাদা। তো আমি ডিমটা বের করে তারপরে দেখাচ্ছি। তো এই যে চীনা হাঁসের ডিম, প্রথম ডিম বাচ্চাগুলার প্রথম। এখন কোনটা যে ডিম পারছে আমি আজকে ভুলে গেছি, তো ফার্স্ট এটা ডিম পারছে, তো রাইখে দিই ওর জায়গার মতোই। আর এখানে খড়ির ভেতরে এইটার ভেতরে আছে হলো তিতিরের ডিম আর বাপরে তিতিরের ডিম আর অস্ট্রেলিয়ার ডিম। তিতির এখানে মাঝে মাঝে ডিম পারে, আবার হলো বাইরেও পারে। তো এইটা হলো তিতিরের ডিম, আর এই যে অস্ট্রেলিয়া মুরগির ডিম এটা। তো এটা হলো অস্ট্রেলিয়ার ডিম, রেগুলারই পারতেছে, মানে একদিন পর পর পারতেছে। আর এটা হলো তিতিরের ডিম, তো রাইখে দিই। তো হাঁসটারও মুখ ফাটছে এখানে হাঁসের ডিমের, তো অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে না, তো এটা থাক, যখন বাচ্চা ফুটবে তখনই দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময়ের জন্য টাটা, বাই বাই।